পশ্চিম চৌবাগা অঞ্চলের একটি বাসস্ট্যান্ডে হঠাৎ লাগা আগুনে বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আগুনের ধোঁয়া দূর থেকে দেখা গেলে এলাকাবাসীরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বিভাগের তিনটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সব রকম চেষ্টা চালাচ্ছেন। প্রাথমিক অনুমান, ওই স্থানে থাকা দাহ্য সামগ্রী থেকেই সম্ভবত এই আগুনের সূত্রপাত। তবে সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। ঘটনায় কোনো প্রাণহানির খবর নেই, তবুও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ ও দমকল কর্তৃপক্ষ পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করতে তৎপর।
হ্যাঁ হ্যাঁ।